গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হলো শুক্রবার। সকালবেলা বাড়ির সমস্ত কাজ বাজ তাড়াতাড়ি করে সেরে স্নান করে পুজো করেই হাজবেন্ডকে নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের পাশের পাড়ায় আজকে হচ্ছে শীতলা পুজো। আর দেখো এই যে হাজবেন্ড এখানে পুজো দেবে বলে দাঁড়িয়ে রয়েছে, আর আমরা তো তাড়াতাড়ি করেই চলে এসেছি, হাজবেন্ড অফিসে বেরোবে ওই জন্য তাড়াতাড়ি করে পুজো দিতে চলে এসেছি। এখন তো দেখতেই পাচ্ছ মন্দির ফাঁকা ফাঁকাই রয়েছে, ফাঁকা ফাঁকা কি ফাঁকাই রয়েছে, বেলা হলেই ব্যাস এখানে অনেক ভিড় হয়ে যাবে। আর দেখতেই পারলে যে মন্দিরে এখনও মানে ফুল দিয়ে সাজানো চলছে, মায়ের মন্দিরও মন্দিরে এখনও মূর্তি আসেনি। আর এই যে মূর্তি দেখতে পাচ্ছ এটা হচ্ছে আগের মূর্তিটা এখানে রাখা হয়েছে। তো একটুখানি দেখো আমি ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আর বেড়া যত বেলা হবে তত ভিড় বাড়বে। আর এখানে দেখো এই মন্দিরের মধ্যে একটা সুন্দর একটা পুকুর রয়েছে।